মানিনা মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানিনা মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা।
বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শমশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির।
বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানিনা মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানিনা মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা।
বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, নাস্তিকদের লেজ গুটিয়ে পালাতে হবে।
বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, নাস্তিকদের লেজ গুটিয়ে পালাতে হবে।
বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, নাস্তিকদের লেজ গুটিয়ে পালাতে হবে। নয়তো তোদের জন্য হবে কবর রচনা, নয়তো তোদের জন্য হবে কবর রচনা। মানিনা মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানিনা মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা।